হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি শেয়ার করতে। তো সবথেকে বড় কথা হচ্ছে আজকে দিনটা সবথেকে স্পেশাল আমার কাছে, কারণ আজকে আমার সোনার জন্মদিন। আর এই ভিডিওটা আমি অনেক আগেই করে রেখেছিলাম, জন্মদিনের দিন করেছিলাম আর কি, কিন্তু আমি সেদিন ছাড়তে পারিনি একটু অসুবিধার জন্য। তো অনেকটা দেরি হয়ে গেল, তো এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে গেল প্রায়। তো তার সাথে গণেশ পুজোর দিনও ছিল সেদিন, সেই জন্য গণেশ জিকে আর আমার গোপালকে একসাথে দেখো পুজো দিয়ে দিয়েছি। আর শুভ একটা দিন, আর সুন্দর দিনে সুন্দর সকালে এইভাবেই গণেশজিকে পুজো দিয়ে আর আমার গোপাল সোনাকে পুজো দিয়ে একসাথে দিনটা শুরু করেছি। তারপরে সকালে দেখো আমার সোনাকে স্নান করে রেডি করে তারপরে পাঁচ রকম ভাজা, একটু ভাত, যেহেতু ও তো এগুলো কিছুই খায় না, তবুও একটু রান্না করেছি ওর জন্য, সবই ওর জন্য করেছি আর কি। আর সবই নিরামিষ করেছি, যেহেতু আজকে গণেশ পুজো আর তার সাথে আমার গোপাল আছে সেই জন্য, আর মনাও কিছু সেরকম খায় না, সেই জন্য সবই নিরামিষ ওর জন্য করেছি। আর সবই আর সামান্য একটু পায়েস মা করে দিয়েছিলো। আর এইদিকে দেখো মনা তো ভীষণ খুশি আর আনন্দ পাচ্ছে। আর এদিকে মা আর বাবা, আমার মা বাবা আর কি, সোনাকে আশীর্বাদ করছে। ও এত দুষ্টু করে এসে আর বলার নেই। আর দিনটা খুবই মানে তাড়াহুড়োর মধ্যে আর খুবই ব্যস্ততার মধ্যে কেটেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি সকালের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমি এত তাড়াতাড়ি সব কিছু করেছি যে মানে তোমাদের সাথে কোনো কিছুই সেগুলো শেয়ার করতে পারছি না। শুধু অল্প অল্প কিছু ভিডিও করেছি, সেগুলোই একসাথে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার এত আজকে আনন্দের দিন ছিল যে মানে ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, তবুও ভাবলাম সুন্দর মুহূর্ত, সুন্দর স্মৃতি সব কিছু তো মানুষের মনে থেকে যায়, তাই সকলে আমার জীবনের সুন্দর সুন্দর মুহূর্ত কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগবে সেই জন্য। আর এইদিকে দেখো আমিও ওকে আশীর্বাদ করছি, আর ও দেখো কেমন কোলে ওঠার জন্য লাফালাফি করছে। আর ও তো সারাদিন খুব দুষ্টুমি করেছে আর কি, যাকে বলে আমাদের কাছে দুষ্টুমি, কিন্তু ওর কাছে সেগুলো আর কি ভালো, মানে খেলাধুলো করেছে, খুব হাসি খুশি থেকেছে। তো কি বলবো, মা হিসেবে একটা সন্তানের কাছে মানে সন্তানের জন্মদিন মা হিসাবে সবাই তো বুঝতেই পারছো, জানি যারা আমার ভিডিও দেখো বা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো, যারা মা বাবা আছো, সবাই জানো যে এই দিনটা একটা মায়ের আর বাবার কাছে কতটা স্পেশাল হতে পারে নিজের সন্তানের জন্মদিনটা। দেখতে দেখতে প্রায় সোনার 1 বছর হয়ে গেল। এই তারপরে দেখো সোনাকে একটু পায়েস খাইয়ে দেওয়া হচ্ছে। ও মিষ্টি জিনিস খায় না, এখনও ভালোভাবে খাওয়া কিছুই শেখেনি।
আর আমার বাবা ওইদিকে ওকে একটু পায়েস খাওয়ানোর চেষ্টা করছে। তো যাই হোক দেখছি মানে খেলো একটু। তবে ও মিষ্টি জিনিস বা এই যে সমস্ত খাবার ওকে সাজিয়ে দেওয়া হচ্ছে ওগুলো কিছুই খায় না, সবই একটু মানে সামান্য খাওয়া শিখেছে, তবে অন্য কোনো জিনিসই ও খেতে মানে পারেও না, আর আমরা দিইও না। ওর খাবারগুলো সব আলাদা, সেই জন্য যাই হোক তাও দিতে হয় বলে আমি এগুলো সব দিয়েছি ওর জন্য। আর মা এদিকে ওকে একটু খাইয়ে দিল, তারপরে 5 রকমের ভাজা আর এগুলো দিয়ে ওকে খাইয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো ও মানে মুখে নিচ্ছে, একটু একটু করে খাচ্ছে, কিন্তু এই খাবারগুলো খায় না। আর দেখো কেমন করছে। আর তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই আমার সঙ্গে থাকো। আর আমার জীবনের এক অনেক এরকম অনেক কিছু স্পেশাল আর সুন্দর সুন্দর মুহূর্ত আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, আর আশা করছি পরবর্তীকালেও হয়তো শেয়ার করব। আর এদিকে দেখো ঘরটা এইভাবে সাজিয়েছিলাম, আর কটা বেলুন সাজিয়ে দিয়েছি, আর সুন্দর করে সব বিছানাটা গুছিয়ে ওর জন্য রেখেছি। এখানে কেক কাটবো। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে মনার বাবা অফিসের ছুটিও পায়নি, সবথেকে এইটাই আমাদের খারাপ লাগছিলো। তো সেই জন্য ওর বাবার আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যাবে অফিস থেকে। তারপরে অফিস থেকে এসে রাতে প্রায় 10টার দিকে আমরা কেক কাটিং করেছি। আর এটা দেখো মনার বাবা মনাকে এটা গিফট করেছে। আর এটা দেখো মনার বাবা মনার জন্য এনেছে, যদিও আর এই কেকটা আমি কিনে নিয়ে এসেছি কৃষ্ণনগর থেকে, মিও আমোর থেকে। আর এটা মনার বাবা নিয়ে এসেছে। এটা আমাদের খুবই কষ্টের আর কি, কষ্টের মাধ্যমে আর কি নিয়ে এসেছি। যতই হোক নিজের সন্তানের জন্য কিছু না করব এটা হয়, তো সেই জন্যই আর কি আমাদের মধ্যবিত্ত ঘরের আর কি, কি বলবো, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করলাম আর কি। আর এই দেখো মনা এদিকে কেক কাটিং করছে, আর মাঝে কিছু ছবিও আমরা তুলে নিয়েছি। আর মনা দেখো আমি ওকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি। আর যেহেতু মাথায় লাগবে বলে ওটা আমি রুমাল দিয়ে এইভাবে করে দিয়েছি, তাও মাথায় রাখতে চাচ্ছিল না, লাগছিল বলে খুলে দিচ্ছিল। তো যাই হোক আমি জোর জবরদস্তি ওইভাবে রুমালের সাথে বেঁধে আর কি দিয়েছি। তারপরে দেখো ও কেক কাটছে ওর বাবার সাথে। আমরা তো ভীষণ খুশি, কিন্তু অনেক রাত হয়ে গেছে, সবাই আশেপাশে ঘুমিয়ে পড়েছে, সেই সময় আমরা কেক কাটিং করেছি। আর মনা দেখো কতটা মানে কেকটা কাটছে নিজে নিজে, আর কতটা আনন্দ পাচ্ছে মনে মনে। ওর তো ও ভাবছে যে আজকে কোনো স্পেশাল দিন হয়তো ওর জীবনে, বড় হয়ে এই স্মৃতিগুলো ওর মনে থাকবে, এগুলো সব ভিডিওগুলো থাকবে, তখন বড় হয়ে দেখবে। আর এদিকে ওর বাবা দেখো ওই চেনটা ওকে পরিয়ে দিচ্ছে।
আর এদিকে ও কেক খাওয়ানোর পরে দেখো কেমন আনন্দ করছে। আর বেলুনগুলো দেখে তো ভীষণ মানে আনন্দ করছিলো। যখন আমি টাঙিয়েছিলাম তখনই বেলুনগুলো নিয়ে টানাটানি করছিল, দু একটা বেলুন ফেটেও গেছে। তো দেখো এই আজকের দিনটা এইভাবেই আমরা সুন্দরভাবে কাটালাম।